আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমি দুপুরে রান্না করার জন্য সব সবজি, মাছ সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। বেগুন ভাজি করব, তাই কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি বেগুনগুলো এক এক করে সব দিয়ে দিব। বেগুনটা আমি মাঝারি আঁচে ভেজে নিব। সব কিছু একসাথে গুছিয়ে নিলে রান্না করতে সময় কম লাগে।
হ্যাঁ।
পাশের চুলাতে আমি ভাত বসিয়ে দিয়েছি। বেগুনটা ঢাকনা দিয়ে আমি মাঝারি আঁচে ভেজে নিব। এদিকে আইরিন আমাকে মাছ পরিষ্কার করে দিচ্ছে। আইরিন মাছটা খুব সুন্দর করে পরিষ্কার করে। দুপুরে সবাই ব্যস্ত। এখানে আমার ননদ বসে বসে সেলাইয়ের কাজ করতেছে। এদিকে বেগুন ভাজাটা আমার হয়ে গিয়েছে। এখন বেগুনগুলো আমি নামিয়ে নিব। আজকে আমার ডিম দিবস, তাই আমি অনেকগুলো হাঁসের ডিম সিদ্ধ করে নিয়েছি, কারণ আজকে আমি দুইটা রেসিপি করব ডিম দিয়ে। এদিকে আইরিন মাছটা ধুয়ে ভালো করে হলুদ মাখিয়ে দিয়েছে। আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে মশলা কষিয়ে রান্না করে নেব।
কিছু কাম করা যায়?
ভাতটাও হয়ে গিয়েছে, এদিকে মাছ ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। নিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে এটা একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি আরেক পানি দিয়ে এটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। পার্শে মাছ খুব সহজে রান্না হয়ে যায় তাড়াতাড়ি। পার্শে মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো রান্না করতে সময় লাগে না। এগুলো খেতেও যেমন মজা, রান্না করতেও সময় কম লাগে। আমার পার্শে মাছটা রান্না হয়ে গিয়েছে, এটাও আমি বক্সে ঢেলে নিব।
এখানে আমি অল্প একটু সবজি বয়েল করে নিচ্ছি। কড়াইতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। তারপর আমি মশলা দিয়ে আরও কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেব। পানি দিয়ে দিলাম। এটা আমি ডিম ভুনা করার জন্য মশলাটা রেডি করলাম। মশলাটা কষানো শেষ, এখন আমি হাঁসের ডিমগুলো দিয়ে দিব। আজকে রান্না খুব সহজ রান্না। ডিম ভুনাটা আমার হয়ে গিয়েছে, এখন এটা আমি নামিয়ে ফেলবো। এখানে আমি ফুলকপি, গাজর, আলু গুলো তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিলাম লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে এটা আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। সবজিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এটা আরও কিছুক্ষণ ভেজে নেব। ফুলকপির মধ্যে একটা কেমন একটা গন্ধ থাকে, একটু ভালো করে ভেজে নিলে, মশলাগুলো কষিয়ে নিলে গন্ধটা আর থাকে না। এখন আমি একটু পানি দিয়ে সবজিগুলো কষিয়ে নেব ভালো করে। সবজিটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে দিব সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি এটাতে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখানে আমি মুরগির মাংস ম্যারিনেট করে রেখেছি, পেঁয়াজ রসুন কেটে রেখেছি, ফুলকপি শালগম হাফ বয়েল করে রেখে দিয়েছি। এটা আপনাদের ভাইয়ার জন্য, সে রাতে খাবে, তাকে খুবই অল্প মশলা দিয়ে এটার আমি রান্না করে দিব। তাই দুপুরে এটা প্রসেসিংটা করে রাখলাম। ফুলকপিটা আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন এটার মধ্যে আমি হাঁসের ডিম অ্যাড করে দিব। যারা কখনো ফুলকপি শালগম দিয়ে হাঁসের ডিম রান্না করে খান নাই, তারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার তো অনেক পছন্দ, শীতকালে হাঁসের ডিম আমার অনেক পছন্দের। আর ফুলকপি শালগম দিয়ে হলে তো কথাই নাই, এটা আমি অনেক মজা করে খাই।
একটা ক্যামেরা।
দুপুরে রান্না বাড়া কমপ্লিট, খেতে চলে আসলাম। এখানে আমার ননদ আমার জন্য অপেক্ষা করতেছে।
এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিব। আইরিনও চলে আসছে খাবার খাওয়ার জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।